হ্যালো বন্ধুরা, শক্তিশালী নিম্নচাপের দোসর ঘূর্ণাবর্ত, অতি ভারী বৃষ্টির সতর্কতা, চলবে টানা দুর্যোগ। তাহলে বন্ধুরা, শক্তিশালী নিম্নচাপ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে সরে এসেছে। উত্তর বঙ্গোপসাগরে আজ নতুন করে তৈরি হবে ঘূর্ণাবর্ত, বৃষ্টি বাড়বে বঙ্গে। আজ থেকে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলাতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কোনো কোনো জেলায়। আজ রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে। কাল সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে কলকাতায়। পরশু মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং জেলাতে, বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে জলপাইগুড়ি, মালদা ও দক্ষিণ দিনাজপুর। কাল সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায়। পরশু মঙ্গলবার পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস। সোমবার ও মঙ্গলবার পশ্চিমবঙ্গ, উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হবে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রে। বৃষ্টির জেরে দিন ও রাতের তাপমাত্রা পতন। কাল রাতের তাপমাত্রা 25.5 ডিগ্রি, কাল দিনের তাপমাত্রা 28.4 ডিগ্রি। কাল দিন ও রাতের তাপমাত্রার ফারাক মাত্র 3 ডিগ্রি। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ 94 থেকে 100%। এই ছিল আজকের আপডেট।